এই দু হাজার চব্বিশ আপনাকে দেবে লটারিতে বড় পুরস্কার। আজকে আমি আপনাকে বলবো আপনার নামের সঙ্গে সঙ্গে কোন কোন নাম্বার আপনাকে নিতে হবে, আপনার নাম শুরু কি দিয়ে আর আপনি কোন সংখ্যার lotari কাটবেন আজকে আমি আপনাকে বলে দেবো। আপনি সেই সংখ্যার লটারিগুলো কাটবেন, আপনি পাবেন লটারিতে বড় পুরস্কার। নমস্কার বন্ধুরা, আমি joytishsujoysingha। সবার প্রথমে চলে আসি, যদি আপনার নাম এস দিয়ে শুরু হচ্ছে তাহলে আপনার lotari কাটার সব থেকে ভালো শুভ সংখ্যা হচ্ছে জিরো নাইন। একটু ভালো করে নোট করে নেবেন, যদি আপনার নাম এস দিয়ে শুরু তাহলে আপনার লটারির শুভ সংখ্যা হচ্ছে জিরো নাইন। যদি আপনার এল দিয়ে এল দিয়ে নাম শুরু তাহলে আপনার লটারির শুভ সংখ্যা হচ্ছে ওয়ান জিরো। তবে মনে রাখবেন অবশ্যই ভালো করে যে এই নাম্বারগুলি কিন্তু লটারির শেষ সংখ্যা বলছি, আমি আপনাদেরকে শেষ দুটো করে সংখ্যা বলবো নামের লেটারের সাথে সাথে। যদি আপনার নাম এম দিয়ে শুরু তাহলে আপনি lotari নেবেন ডাবল সিক্স নাম্বার দিয়ে, ডাবল সিক্স অর্থাৎ ছেষট্টি নাম্বার দিয়ে আপনি lotari নেবেন যদি আপনার নাম এম দিয়ে শুরু। এরপর চলে আসি, যদি আপনার নাম কে দিয়ে শুরু তাহলে আপনি lotari কাটবেন থার্টি টু অর্থাৎ বত্রিশ, থ্রি টু, বত্রিশ নাম্বার আপনার জন্য হবে শুভ যদি আপনার কে দিয়ে নাম শুরু আছে। এরপরে যদি আপনার ওয়াই দিয়ে নাম শুরু তাহলে আপনি কোন সংখ্যাটা শুভ হবে এবার আপনি জেনে নিন। যদি ওয়াই দিয়ে আপনার নাম শুরু আছে তাহলে আপনি নেবেন থ্রি জিরো, থার্টি অর্থাৎ তিরিশ। এরপরে যদি আপনার নাম ই দিয়ে শুরু তাহলে আপনি lotari নেবেন ডাবল টু অর্থাৎ টোয়েন্টি টু, বাইশ নাম্বার হবে আপনার জন্য শুভ যদি আপনার ই দিয়ে নাম শুরু আছে। এরপরে জেনে নিন, যদি আপনার এ দিয়ে নাম শুরু হয়, যদি আপনার নাম শুরু হয় এ দিয়ে তাহলে আপনার লটারির শুভ সংখ্যা হবে ফর্টি ফোর অর্থাৎ চুয়াল্লিশ, ডাবল ফোর, এই নাম্বারটা হবে আপনার জন্য শুভ নাম্বার। এরপরে আপনি জেনে নিন, যদি আপনার নাম হচ্ছে ও দিয়ে শুরু, যদি আপনার নাম ও দিয়ে শুরু হয় তাহলে আপনার জন্য লটারির সর্বশ্রেষ্ঠ শুভ সংখ্যা হচ্ছে double seven, seventy seven, double seven, double সাত, সাতাত্তর আপনার জন্য শুভ নাম্বার। এরপরে জেনে নিন, যদি আপনার পি দিয়ে নাম শুরু হয়, পি দিয়ে নাম শুরু হলে আপনার জন্য লটারির সর্বশ্রেষ্ঠ শুভ সংখ্যা কি হবে যদি পি দিয়ে নাম হয়, থার্টি সিক্স, ছত্রিশ, থ্রি সিক্স, এটা হবে আপনার জন্য শুভ সংখ্যা। এরপরে আপনি জেনে নিন, যদি আপনার কিউ দিয়ে নাম শুরু হচ্ছে, কিউ দিয়ে নাম শুরু হলে আপনার জন্য শুভ সংখ্যা হবে টোয়েন্টি সেভেন, সাতাশ, দুই সাত আপনার জন্য হবে শুভ সংখ্যা।
এরপরে আপনি জানুন, যদি আপনার টি দিয়ে নাম শুরু, তাহলে আপনার লটারিতে শুভ সংখ্যা হবে এইটটি সেভেন। এর আগে আপনাদেরকে একটা কথা বলি, ভালোভাবে মন দিয়ে শুনবেন। আপনার জীবনের যে কোনো সমস্যা হোক না কেন, সেটা যত ধরনের সমস্যা হোক না কেন, আপনি মা মনসা দেবীর চরণে মহাপুজো পাঠাতে পারেন। প্রত্যেক শনিবার, প্রত্যেক মঙ্গলবার মা মনসা দেবীর মন্দিরে মহাপুজো করা হয়। আর এই মহাপুজোতে পুজো দিয়ে বিভিন্ন ভক্তরা আজকে উপকৃত হয়েছে, বিভিন্ন ভক্তরা বিভিন্ন সমস্যা থেকে তারা উদ্ধার হতে পেরেছে। আপনার জীবনে যে কোনো সমস্যা, যত ধরনের সমস্যা হোক না কেন, আপনি মা মনসা দেবীর চরণে মহাপুজো পাঠাতে পারেন ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে। প্রত্যেক শনিবার, প্রত্যেক মঙ্গলবার মা মনসা দেবীর মহাপুজো হয়। আপনি কি lotari কাটছেন আর লটারিতে পুরস্কার পাচ্ছেন না? মনে রাখবেন, মা মনসা দেবীর কৃপা যদি আপনি একবার পেয়ে যান, আপনি পাবেন লটারিতে বড় পুরস্কার। বহু ভক্তরা লটারিতে বড় বড় পুরস্কার পেয়েছে, আপনিও পাবেন লটারিতে বড় পুরস্কার। তাই মা মনসা দেবীর চরণে মহাপুজো দেওয়ার জন্য এই স্ক্রিনে দেওয়া নাম্বারে রয়েছে PhonePe, WhatsApp nine zero six four eight four six two double nine নাম্বারে ফোনপে আছে এবং হোয়াটসঅ্যাপ আছে। হোয়াটসঅ্যাপে নাম, গোত্র, ঠিকানা, আপনার সমস্যাটা আপনি হোয়াটসঅ্যাপে লিখে দেবেন। তারপর আপনি হোয়াটসঅ্যাপে আপনার সমস্ত সমস্যা, নাম, গোত্র, ঠিকানা লিখে পাঠাবেন। আর যেটা দক্ষিণা পাঠাবেন আপনি এই nine zero six four eight four six two double nine নাম্বারে ফোনপে করে আপনি দক্ষিণা পাঠাবেন, আপনার সামর্থ্য অনুযায়ী দক্ষিণা দেবেন। কিন্তু যদি আপনি দুশো একান্ন, পাঁচশো এক আর এক হাজার এক টাকা দক্ষিণা দিয়ে পুজো দেন, তাহলে আপনার বাড়িতে পৌঁছে যাবে মা মনসা দেবীর মন্দির থেকে মহাপ্রসাদ। আর এই মহাপ্রসাদের বাক্সে থাকবে মা মনসা দেবীর মহাপ্রসাদ, মহাসিঁদুর, মহাচরণের ফুল। সরাসরি আপনার বাড়িতে ভারতবর্ষের যে কোনো জায়গায় পাঠিয়ে দেওয়া হবে আপনার বাড়িতে পোস্ট অফিসের মাধ্যমে। এরপরে যদি আপনার নাম হয় জি দিয়ে শুরু, জি দিয়ে যদি আপনার নাম শুরু হয়, তাহলে আপনার জন্য শুভ সংখ্যা হবে লটারিতে ফিফটি ফাইভ, পঞ্চান্ন। এরপর জেনে নিন, যদি আপনার নাম এফ দিয়ে শুরু, এফ দিয়ে নাম শুরু হলে তাহলে আপনার জন্য শুভ সংখ্যা কি হবে? এফ দিয়ে নাম শুরু হলে আপনার জন্য শুভ সংখ্যা হবে ওয়ান ফাইভ ফিফটিন, পনেরো আপনার জন্য শুভ সংখ্যা হবে। এরপর জেনে নিন, যদি আপনার নাম ডি দিয়ে শুরু, যদি আপনার নাম ডি দিয়ে শুরু, তাহলে আপনার জন্য লটারিতে শুভ সংখ্যা কি হবে? সেভেন্টি থ্রি, সেভেন্টি থ্রি হবে আপনার জন্য লটারিতে শুভ সংখ্যা, অর্থাৎ তিয়াত্তর। এরপর যদি আপনার নাম আই দিয়ে শুরু হয়, আই দিয়ে যদি আপনার নাম শুরু হয়, তাহলে আপনার জন্য লটারিতে শুভ সংখ্যাটি কি হবে জেনে নিন আপনি এবার সিক্সটি, অর্থাৎ সিক্স জিরো, ষাট, ছয় শূন্য। যদি আপনার নাম এইচ দিয়ে শুরু, এইচ দিয়ে নাম শুরু হলে আপনার জন্য লটারির শুভ সংখ্যা কি হবে? এরপরে আপনি জেনে নিন ফর্টি নাইন, অর্থাৎ উনপঞ্চাশ, ফর্টি নাইন, উনপঞ্চাশ, ফোর নাইন আপনার জন্য হবে শুভ সংখ্যা।
এরপরে যদি আপনার নাম শুরু হয় আর দিয়ে, আর দিয়ে যদি আপনার নাম শুরু হয় তাহলে আপনার জন্য লটারিতে শুভ সংখ্যা কি হবে এরপরে আপনি জেনে নিন। আর দিয়ে নাম শুরু হলে আপনার জন্য লটারিতে শুভ সংখ্যা হবে সেভেন্টি ওয়ান, একাত্তর, সেভেন ওয়ান আপনার জন্য হবে শুভ সংখ্যা। এরপর যদি আপনার নাম জে দিয়ে শুরু হয় তাহলে আপনার জন্য শুভ সংখ্যা কি হবে এরপর আপনি জেনে নিন। যদি আপনার জে দিয়ে নাম শুরু হয় তাহলে আপনার জন্য শুভ সংখ্যা হবে ফর্টি এইট, আটচল্লিশ, ফোর এইট। এরপর আপনার নাম যদি শুরু হয় ডাব্লু দিয়ে, ডাব্লু দিয়ে আপনার নাম শুরু হলে আপনার জন্য লটারির শুভ সংখ্যা কি হবে আপনি জেনে নিন। Three one, thirty one, three one thirty one, একত্রিশ আপনার জন্য শুভ সংখ্যা হবে। এরপরে আপনি জেনে নিন যদি আপনার নাম ইউ দিয়ে শুরু হয় তাহলে আপনার লটারিতে শুভ সংখ্যা কি হবে এরপরে আপনি জেনে নিন। আপনার লটারিতে শুভ সংখ্যা হবে ইউ দিয়ে নাম শুরু হলে ফর্টি, ফোর জিরো, চল্লিশ আপনার জন্য শুভ সংখ্যা। এরপর জেনে নিন যদি ভি দিয়ে আপনার নাম হয়, ভি দিয়ে নাম হলে আপনার জন্য শুভ সংখ্যা হবে নাইনটি সেভেন, সাতানব্বই, নাইন সেভেন। এরপরে জেনে নিন জেড দিয়ে যদি আপনার নাম শুরু হয়, জেড দিয়ে, জেড দিয়ে নাম শুরু হলে আপনার শুভ সংখ্যা হবে সেভেন্টি, সত্তর, সেভেন জিরো। যদি আপনার নাম বি দিয়ে শুরু হয় তাহলে আপনার জন্য শুভ সংখ্যা হবে ফিফটি ফাইভ, পঞ্চান্ন। এরপর জানুন যদি আপনার নাম এন দিয়ে শুরু হয় তাহলে আপনার জন্য লটারিতে শুভ সংখ্যা কি হবে টোয়েন্টি নাইন, টু নাইন, উনতিরিশ আপনার জন্য শুভ সংখ্যা হবে। এরপর জেনে নিন যদি আপনার নাম এক্স দিয়ে শুরু তাহলে আপনার জন্য লাকি সংখ্যা হবে সিক্সটি সিক্স, ছেষট্টি, ছয় ছয় আপনার জন্য হবে লাকি সংখ্যা। এই ছিল আজকের ভিডিও। আরো বিভিন্ন টোটকা জাতীয় ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি ফলো করবেন, প্রোফাইল লাইক করবেন, ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর joymaamanosa বলে একটু কমেন্ট করবেন, কারণ মা মনসা দেবীর কৃপা পেলে আপনার জীবনের সকল দুঃখ দূর হয়ে যাবে। joymaamanosa.